আজকে একটা দুর্দান্ত চানা পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার, আমি কবিতা, মমস কুইজিনে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে চলো এই টেস্টি চানা পনিরটা শুরু করি। তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলে হবে। এই তেলটাকে গরম করে একটু খুন্তি দিয়ে এইভাবে নাড়িয়ে দিতে হবে। এবার দেখো কিছুটা পরিমাণ পনির নিয়েছি। পনিরটাকে ছোট ছোট টুকরো করে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটাকে ছড়িয়ে নিলে পনিরগুলো লেগে যায় না, সেই জন্য তেলটাকে একটু কড়াইয়ের গায়ের সঙ্গে ছড়িয়ে নিলাম। আর এইভাবে লাল করে পনিরগুলোকে ভেজে নিতে হবে। এবার দেখো ভাজা হয়ে গেছে, আমি এই পনিরগুলোকে তুলে নিচ্ছি। এবার পনির ভাজা তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, তার সঙ্গে গোটা জিরে। এবার এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। এবার এগুলো ভাজার পরে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে একটু বেশি পরিমাণে টমেটো কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেব, এখানে একটা মশলা পেস্ট করে রেখেছিলাম, যার মধ্যে আছে কাঁচা লঙ্কা, আদা আর রসুন। এগুলোকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তিন চার মিনিট মতো এইভাবে প্রথমে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর দেখো টমেটোগুলো অনেকটা নরম হয়ে এসছে। এবার গুঁড়ো মশলা দেবো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চানা। এই চানাগুলোকে আমি সামান্য একটু লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা এখানে জল ঝরিয়ে দিয়ে দিলাম। খুব ভালো করে চানা মটরটাকে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। আর এই কষানোর সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে কষাতে হবে। মশলা কষানোর উপরে রান্নার টেস্ট নির্ভর করে, যত ভালো মশলাটা কষানো হবে ততটা টেস্ট হবে। এইভাবে চার পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব চানা মশলা। একটু বেশি পরিমাণে দিতে হবে। এখানে আমি দেড় থেকে দু চামচ মতো চানা মশলা দিলাম। চানা মশলাটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ এইভাবে কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। সব মিলিয়ে আমি এই মশলাটাকে দশ থেকে পনেরো মিনিট মতো কষিয়ে নিয়েছি।
এবার দেখো এর মধ্যে দিয়ে দেব তিন চার চামচ মতো চায়ের লিকার। সেটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে জল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে দু বাটি মতো জল দিচ্ছি, আরও হাফ বাটি জল দিয়ে দিলাম। মোট আমি এখানে আড়াই বাটি মতো জল দিয়েছি। যখন একটু ফুটে উঠবে তখন এর মধ্যে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিতে হবে। তার সঙ্গে দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। এই চানা পনিরের টেস্টটা হবে টক মিষ্টি ঝাল পারফেক্ট না হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। পনির দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। এবার একটা বাটিতে অল্প একটু জল নিয়ে তার মধ্যে হাফ চামচ মতো ময়দা মিশিয়ে নিয়ে এর মধ্যে এটা দিয়ে দিতে হবে। ময়দাটা দিলে একদম মাখো মাখো হয়ে যাবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো চানা পনির রেডি হয়ে যাবে। আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করতে ভুলো না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। রান্নাটা আমার রেডি হয়ে এসছে। এবার সবশেষে দিয়ে দেবো গরম মশলা হাফ চামচ মতো, আর দিয়ে দেব দু চামচ মতো ঘি। ঘি না দিলে তো রান্নাটা কমপ্লিটই হবে না। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর যতটা ঘনত্ব দেখছো এতটাও কিন্তু থাকবে না, আরও একটু টেনে যাবে ঠান্ডা হওয়ার পরে। এই অবস্থাতে কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দেবো, না হলে কিন্তু একদমই শুকিয়ে যাবে। আমি যেভাবে রান্না করলাম সেইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবার আর কিন্তু আমি এটাকে রান্না করব না, এখন গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। এইভাবে তোমরা বানিয়ে রুটি পরোটা লুচির সঙ্গে গরম গরম পরিবেশন করবে, সবাই খেয়ে ভীষণ প্রশংসা করবে। এটা এতটাই সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও দুর্দান্ত। তোমরা একবার বাড়িতে বানাও আর জানিও কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্তই, পরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।